আজকে আমরা অষ্টম শ্রেণির গনিত ৪.২, তো এখানের আমরা এক নম্বরের ইউ নম্বর করবো আজকে। তো এখানে বলা হয়েছে x square minus y square plus z square এর ঘন। যদিও এতটুকু ছিল বইতে, অর্থাৎ বইতে এক নম্বর এখানে আমাদের ঘন করতে বলছে, এজন্য আমরা ঘন। তো আমরা জানি যার ঘন বলবে তার উপরে কিউব বসবে, অর্থাৎ পাওয়ার আকারে 3 বসবে টোটালটার উপরে। যেহেতু এর ঘন বলছে, এর টোটালটার উপরে আমরা পাওয়ার আকারে 3 দেব। এখন এই অঙ্কটা যেহেতু তিনটা চলক, তিন চলকওয়ালা সূত্র আছে তা দিয়েও করতে পারি, আর দুই চলকওয়ালা সূত্র দিয়েও আমরা করতে পারি। তবে আমি মনে করি তিন চলকওয়ালা সূত্র দিয়ে করলে ভালো হবে, তখন ডাবল সূত্র পড়বে না, শুধু একদিকে খেয়াল দিলেই হবে গুণের দিকে। আর দুই চলক দিয়ে করলে দেখবা বারবার সূত্রে পড়বে, তারপর মনে করো গুণের তো সিস্টেম তো আছেই। এই জন্য আমরা একটা সূত্র আছে তিন চলকওয়ালা, যেমন আমাদের এখানে এই ঘনের একটা সূত্র আছে, একটা আছে কি, এই যে আমি লিখে দিই a plus b, a plus b plus c whole cube equal a cube plus b cube plus c cube plus 3 into a plus b into b plus c into c plus a। তো এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো ইচ্ছা করলে এই জায়গায় আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। যাই হোক, ওই সূত্রটা ব্যবহার করে আমরা অঙ্কটা করবো, অনেক সোজা হবে। তাহলে এখন আমরা কি করব, এখন এই সূত্রে আবার একটা সমস্যা আছে, এর মাইনাসের সূত্র নাই। আসলে ওইটা দিয়ে কিন্তু আমরা মাইনাসের সূত্র বানাইতে পারি, এ আবার আর এক ঝামেলা, দরকার নেই, আমরা ওইটা ব্যবহার করেই করব। কিন্তু ইচ্ছা করলে এইটি দিয়ে মাইনাসের সূত্র বানাইতে পারি, যে সব জায়গায় মাইনাস হইলে তখন একটা সূত্র বানাইতে পারি, এই জায়গায় প্লাস ওই জায়গায় মাইনাস হইলে কিভাবে হয় এমন সূত্র বানাইতে পারি, আবার এই জায়গায় মাইনাস ওই জায়গায় প্লাস, ওই জায়গায় প্লাস এই জায়গায় মাইনাস, মানে ঘুরে ফিরিয়ে যত প্রকার লাগে আমরা অত প্রকার সূত্র বানাইয়া মুখস্থ করে সেইভাবে অঙ্ক করতে পারি। অনেক সূত্র হয়ে যায়, তোমরা আবার সূত্র তেমন মুখস্থ করতে চাও না, ওই একটা সূত্রই থাকুক, আমরা ওই দিয়েই করবো। দেখো শিখাই দিতেছি, আমরা যদি এইভাবে কাজ করি, দেখো এখানে আছে কি এক্স স্কোয়ার না, এখন যেহেতু এই জায়গায় সব জায়গায় প্লাস, আমার প্লাস লাগবে, তাহলে এই সূত্রে পড়বে, তাহলে আমি এই কাজটাই করি, আমি এই জায়গায় প্লাস চিহ্ন দিই, কিন্তু এখানে আছে মাইনাস, চাইলে তো দেওয়া যায় না, ওই মাইনাসটা ওর ভিতরে নিয়ে যাও, এই ওয়াই স্কোয়ারের ভিতরে নিয়ে যাও, তাহলে সুবিধা হবে। আবার এখানে তো প্লাস আসি, তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, বাস। এখন তো এই সূত্র পড়ছে। এখন এ বলতে এক্স স্কোয়ার, বাট বি বলতে ওয়াই স্কোয়ার না, বি বলতে মাইনাস ওয়াই স্কোয়ার।
আর সি বলতে শুধু জেড স্কোয়ার। তাহলে A plus B plus C whole cube equal ওই যে A cube plus B cube plus C cube, এরকম আমরা বসাতে থাকি। প্রথম হচ্ছে এ কিউব, এ বলতে কিন্তু এক্স স্কোয়ার, এদিক তাকাও, তার মানে এই যে A cube plus B cube, B বলতে কিন্তু মাইনাস ওয়াই স্কোয়ার, এই আমার বি, তারপর হলো বি কিউব প্লাস, এরপর আমাকে সি কিউব, সি বলতে কিন্তু জেড স্কোয়ার, তারপর হচ্ছে এই কিউব, তারপর প্লাস, এই যে এই পর্যন্ত আমরা আসছি, এই যে এবার আমরা বসাবো কি থ্রি, থ্রির পর কি এ প্লাস বি, তাহলে দেখো এ বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে এখানে মাইনাস ওয়াই স্কোয়ার আছে। তাহলে এখন আমরা যেহেতু এখানে ভিতরে আমরা যেহেতু ভিতরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিছি, সেহেতু আমরা এখন এ জায়গায় আমরা কি সেকেন্ড ব্র্যাকেট নেব। তাহলে কি হইলো, এই যে এতটুকু হইলো এ প্লাস বি, ঠিক আছে, আমরা এই এ প্লাস বি ইন্টু, এরপর আমরা এই জায়গা দিয়ে লিখি ইন্টু আবার হবে কি এ মাইনাস বি, মানে A plus B into B plus কি হবে সি। তাহলে বি বলতে এখানে এইটা বি প্লাস আর সি বলতে জেড স্কোয়ার। এখন এই জায়গায় তো আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, আমরা এভাবে দিই। এটা এই পাশে বললে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিতাম, সাইনের সাথে একটা গুণের ব্যাপার স্যাপার আছে। তাহলে আমরা যে বি প্লাস সি এই কাজটা করলাম, বি প্লাস সি, এরপর এইটা আবার ইন্টু এই যে সি প্লাস এ, দুইটাই প্লাস, ঠিক আছে। তো আমরা একটা কাজ করি, এখন যেহেতু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে ফেলাইছি ভিতরে, তো আমরা কি করি এখানে থার্ড ব্র্যাকেট দিই, যে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট তো সব ব্যবহার করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা যদি কাজ করি পাওয়ারে পাওয়ার কি হয়, মানে এক দেখো এই এক্স স্কোয়ার উপরে কিন্তু থ্রি পড়বে, যেহেতু পাওয়ার আছে, একটা পাওয়ার আছে তার উপরে পাওয়ার পড়ছে, পাওয়ার পর কি হয় গুণ হয়, তাহলে তিন দুগুণে ছয়। এখন এই জায়গায় দেখো এই পাওয়ারটা মাইনাসের উপরে পড়বে, আবার এই যে ওয়াই স্কোয়ার উপরে পড়বে, তাহলে পাওয়ার পাওয়ারে গুণ, ওয়াই স্কোয়ারে গুণ দিলে তিন দুগুণে ছয়, কিন্তু মাইনাসের উপরে পড়বে। আমরা জানি মাইনাস সাইনের উপরে পাওয়ার বীজ রইলে মাইনাস থেকে যায়, অথবা তুমি তিনটা মাইনাস ওয়াই গুণ করো, এই যে মাইনাস ওয়াই গুণ এই যে এইটার উপরে থ্রি মানে তো থ্রি বার এই যে মাইনাস ওয়ান মানে থ্রি বার মাইনাস ওয়াই স্কোয়ার গুণ, ঠিক না? তা দেখো মাইনাস মাইনাস প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এরপর আমরা গুণ করবো, যেহেতু গুণের সময় একই চেহারা হইলে একটা লিখি, যতগুলো অত উপরে লিখে দিই, এখানে দুইটা চারটা ছয়টা ছয় লিখে দিই। ওই কাজটা আমরা সরাসরি করছি, এই কাজটাই।
কিভাবে করছি? মাইনাস সাইনের উপরে পাওয়ার আছে বিজোড়, মাইনাস থেকেই গেছে, তাই না? মাইনাস থাকা মানে এই মাইনাসের সাথে প্লাস গুণ দিলে প্লাস মাইনাস মাইনাস, আর ওয়াই এর উপরে পাওয়ার আছে স্কয়ার, গুণ করলে 6 হয়। এইখানে যদি করি তাহলে কি হইবে? 3 দুগুণে 6, ঠিক আছে, 3 দুগুণে 6। তো এখন দেখো এখানে আমরা এই পর্যন্ত করতে পারলাম, অর্থাৎ এই পর্যন্ত করতে পারলাম। এরপর এই কাজটা করবো আমরা, তো এই কাজটা আমরা একটু পরে করি, ভিতরের কাজটা করে ফেলাই। এখানে কি হয়, এক্স স্কয়ার প্লাস মাইনাস কি মাইনাস, প্লাস মাইনাসে এই যে এক্স স্কয়ার এই গুণ করছি প্লাস দিয়ে, প্লাস মাইনাসে মাইনাস, এই যে এই ব্র্যাকেটটা ঠিক আছে এইখানে হবে, নাহলে তো সমস্যাটা ভুল দিয়েছিলাম। ওয়াই স্কয়ার মানে এটা উপরে পড়ে গেছে, এইভাবে হবে, নাহলে তো করা যাইতে না। এখন দেখো প্লাস মাইনাসে কি মাইনাস ওয়াই স্কয়ার, তাহলে বাস। এরপর আমরা এই কাজটা করব, তো ওটা যেভাবে আছে সেভাবে আমরা রেখে যাই। তারপর আমরা এটা করব, এগুলো যা আছে তাই রেখে গেলাম, এবার লাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। বুঝতে পারছি? এগুলো তো সূত্র বসাইছি, এ জায়গায় ব্র্যাকেটটা এইরকমের, এইটার এরকম উপর দেওয়ার ছিল ভুলে, ওইটার একটু এটার ভিতরে হবে আর কি, এইভাবে হবে দিছি। তাহলে এগুলো সবকিছু ক্লিয়ার। এখন শুধু গুণের ব্যাপারটা আছে, আবার এই পর্যন্ত আমরা ঠিক রাখবো। এগুলোর ক্যালকুলেশন সবকিছু শেষ, এগুলোর ক্যালকুলেশন সবকিছু শেষ। এখন এইখানে যদি আমরা হিসেব করি, এখন এইটা দিয়ে এটার সাথে গুণ বুঝাই, এটার সাথে এটার সাথে, এটা সবাই গুণাকার আছে, আমরা ধাপে ধাপে গুণ করি। আগে এই দুটো গুণ করি, তারপর এটা দিয়ে গুণ করি, তারপর এটা দিয়ে গুণ করি। একসাথে গুণ করলে সব আউলজল হয়ে যাবে। তা আমরা ধাপে ধাপে গুণ করি, এই মাথা দিয়ে গুণ করতে করতে যাই। তাহলে প্রথম এই দুইটার ভিতরে গুণ করি, তাহলে বাকিটুকু যেরকম আছে সেরকম রাখে যাবো আমরা। তাহলে এখানে আছে X square minus Y square, ঠিক আছে। এরপর আমরা এটা গুণ করি, প্রথম এই যে ওয়াই মাইনাস ওয়াই স্কয়ার দিয়ে প্রথম ওর সাথে গুণ, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে প্রথমে হবে ওয়াই স্কয়ার, তারপর জেড স্কয়ার সাথে এটা গুণের পর এটা দিয়ে এটার সাথে গুণ হবে, তাহলে কি হয় এখানে প্লাস এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটার সাথে এটা গুণ করলে হবে, আমরা যদি সাজাই তাহলে এখানে হবে প্রথম এক্স স্কয়ার, তারপর হবে কি ওয়াই স্কয়ার, বাস এটা দিয়ে আমরা এটার গুণ দিলাম, এটার গুণ দিলাম। এরপর আমরা এইটা দিয়ে আবার এইটার গুণ দেবো, আবার এইটার গুণ দেবো, তাহলে এইটার সাথে এইটার গুণ দিলে কি হয় প্লাস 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 প্লাস, তাহলে এইটা এইটা গুণ দিলে একই চেহারার একটা লাগবো, এখানে দুইটা এখানে দুইটা, তার মানে চারটা। আর গুণের সময় একই চেহারা হইলে একটা লেখার পর ওরা যত অত উপরে পাওয়ার লিখে দিই আমরা। তাহলে এই দুইটা গুণ দিলে দেখো প্রথম সাইনে সাইনে প্লাস প্লাস প্লাস, তারপর একই চেহারার একটা লিখলাম 2 2 4 লিখে দিলাম। এরপর এটার সাথে এটার সাথে এইটা গুণ হবে, তো দুইটাই প্লাস, এখানে হবে প্লাস। তাহলে আমরা যদি সাজাই এক্স স্কয়ার আর এখানে হবে জেড স্কয়ার। তো এতটুকু হইলো। এরপর আমাদের এই সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ করে দিলাম। এরপর আমরা একটু উপর দিয়ে একটু মুছে ফেলাই সুবিধার জন্য। তাহলে এখন এখানে কি হয় দেখো, আমরা আবারও এই পর্যন্ত আমরা ঠিক রাখবো এই পর্যন্ত, এই 3 পর্যন্ত আমরা ঠিক রাখবো। তাহলে x to the power 6 minus y to the power 6 plus z to the power 6 plus এখানে হবে 3, এই পর্যন্ত আমরা ঠিক রাখলাম। এখন আমরা এইটা দিয়ে গুণ করব, ঠিক আছে? তাহলে এই পুরোটা দিয়ে গুণ করব এদের সাথে। তাহলে আমরা একসাথে তো করতে পারবো না, গুণের নিয়ম, প্রথম এইটা দিয়ে গুণ করব প্রত্যেকটার সাথে, তারপর আবার এইটা দিয়ে গুণ করব প্রত্যেকটার সাথে। তো আমরা প্রথম এক্স দিয়ে করি, তো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এইটার সাথে এটা গুণ করলে কি হয়, এখন যেহেতু সংখ্যা নাই চলকগুলো সাজাই লিখি, অর্থাৎ প্রথম হবে এক্স স্কোয়ার, তারপর হবে ওয়াই স্কোয়ার, তারপর হবে জেড স্কোয়ার। তো ওকে, এরপর আমরা এইটার সাথে এইটা গেল, এখন এইটার সাথে এইটা গুণ করব। তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন এইটার সাথে এটা গুণ করলে কি হয়, এই দেখো এক্স দুইটা আবার এক চেহারার, তাহলে একই চেহারা থাকলে একটা লিখবো, লেখার পর উপরে পাওয়ার দেবো, তাহলে এখানে এক্স এক্স একটা, তাহলে এখানে 2 এখানে 2, তাহলে 2 না হয়ে 4 হবে। এরপর এখানে তো এখানে একটা ওয়াই স্কোয়ার আছে, এইটা ওইখানে হবে, ক্লিয়ার? তাহলে এইটা দিয়ে আমরা এইটাও করলাম, এখন এইটা দিয়ে আমরা এইটার সাথে গুণ করবো, তাহলে কি হয় দেখো, এইটার পিছনে প্লাস আর এটার পিছনে কি প্লাস, প্লাস প্লাস প্লাস। তারপর এটা দিয়ে এটার সাথে গুণ করলে কি হইবে, এই যে এক্স স্কোয়ার আর জেড টু the পাওয়ার কি 4। এখন আমরা এটা দিয়ে লাস্ট এটার সাথে গুণ করব, তাহলে এটার সাথে গুণ করলে কি হয়, এখানেও প্লাস এখানেও প্লাস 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 প্লাস। এরপর এটার সাথে এটা গুণ করলে একই চেহারার আমরা একটা লিখবো, তো 2 আর 2 এনে হবে 4, আর এখানে আছে জেড স্কোয়ার। ওকে, এরপর আমরা আবার সবগুলোরে এখন আমরা গুণ করব এইটা দিয়ে, অর্থাৎ আমরা এখন এইটা দিয়ে সবগুলোরে গুণ করব।
সবগুলো যদি গুণ করি কি হয়, প্রথমেই এইটার সাথে দেখো মাইনাস মাইনাস কি হবে বলো প্লাস, আর এই দুইটা তো একই চেহারা, একটা লেখার পর 2 আর 2 4, আর এটা তো রয়ে গেছে পাশে। ওকে, এরপর আবার আমরা এইটা দিয়ে আমরা এইটার সাথে গুণ করব, তাহলে এখানে মাইনাস আর এখানে আছে মাইনাস, মাইনাস মাইনাস কি হবে প্লাস, তো এটা দিয়ে এটা গুণ দিলে এখানে হবে এক্স স্কোয়ার আর ওয়াই ওয়াই মিলছে, তাহলে ওয়াই আর 4 হবে, কারণ 2 আর 2 4। এরপর আমরা এটার সাথে গুণ করব, তাহলে এখানে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, প্লাস মাইনাস হবে মাইনাস, তো এইটা এটা ভিন্ন চেহারার পাশাপাশি বসাই দেব। এরপর আমরা and minus and plus, plus মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে আমরা যদি এটার সাথে এটা গুণ করি কি হয়, সাজাইতে হবে এক্স স্কোয়ার, তারপর হবে ওয়াই স্কোয়ার, তারপর হবে জেড স্কোয়ার। এই তো। তো এখন আমরা লাস্ট পর্যন্ত আসলাম না, এখন আমাদের একটা কাজ আছে, এই যে 3 দিয়ে এখন টোটালটারে আমরা গুণ দেবো। এই যে এখন আপাতত এই যে 3 দিয়ে এই ব্র্যাকেট তো এখানে ক্লোজ, এখন টোটালটারে গুণ দিলেই শেষ। আমি এটা একটু মুছতে ফেলাই, হ্যাঁ? তো আবারও আমরা এই পর্যন্ত ঠিক রাখবো, এই পর্যন্ত z to the power 6। এখন ওর পেছনে প্লাস, ওর পেছনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে গুণ দিলে, 3 দিয়ে গুণ দিলে কি হবে 3, আর চলকগুলো তো সব যেরকম আছে ওইরকমই হবে। সুবিধা আছে, সবটার সাথে খালি 3 লাগাবা আর একটু সাইনের গুণটা করবা, আর তো কিছু করার দরকার নেই। এই এতটুকু হইলো, এন এটার সাথে গুণ করলে মাইনাস আর প্লাস, প্লাস আর মাইনাসে মাইনাস, এরপরে সংখ্যাটা পাশে বসাই দেবা। তো এরপর আমরা এটার সাথে করব প্লাস প্লাস হবে প্লাস, তাহলে কি হবে 3, এই যে 3, তারপর কি হবে x square R z to the power 4, আবার প্লাস প্লাস প্লাস, আর এটার সাথে করব, তাহলে এখানে হবে 3 x to the power 4 R Z square, আবার প্লাস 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 3, তারপর কি হবে এখানে y to the power 4 z square, এরপর এইটা প্লাস প্লাস, এটা তো গেল না, প্লাস, এখানে হবে 3 x square y to the power 4, এইবার আবার প্লাস মাইনাসে মাইনাস, তো 3 y square z to the power 4 plus মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে হবে 3 x square y square z square. তো এইটি হবে তোমাদের আনসার। যাই হোক, আমরা যদি বইয়ের আনসারের সাথে মিলাইতে চাই তাহলে আমরা কিভাবে এটা লিখতে পারি দেখো, তাহলে আমরা এটা লিখতে পারি, দেখো তাদের সাথে যদি মিলাই তাহলে প্রথম প্রথম সবচেয়ে বড় পাওয়ার ওইখানে x to the power 6, এটা তারা ঠিক রাখছে, তারপর minus y to the power 6 ঠিক রাখছে, প্লাস তার দুইটাই মাইনাস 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 প্লাস, তার মানে তিনটা x square y square z square, তার মানে তিনটে তিনটা ছয়টা x square y square z square, আর দুইটা সাইন মাইনাস, তাহলে হবে মাইনাস। তো আমরা এখানেও আনসারটা রাখতে পারি। তুমি যদি ঝামেলা মনে করো তাহলে এই যেখানে করছো এখানেই আনসার রাখতে পারো, অথবা দেখলাই আমি বইয়ের সাথে মিলেছি, ঠিক আছে, ওরকমটা আনসার তুমি রাখতে পারো, অথবা এখানে যেরকমের আছে এরপর তুমি খালি আরেকটা লাইন লেখবা, খালি এইটার সাথে এইটা যোগ করিয়া এই যে এই কাজটা এই কাজটা, মানে এখানে যা আছে সব ঠিক থাকবে, এটা কথা বলছি, সব ঠিক থাকবে, তুমি এইটার সাথে এইটা যোগ করিয়া এরকমটা বসাবা এই জায়গায়, এটা সবচেয়ে ভালো হয়। আর আমি যে বইয়ের সাথে মিলিয়ে যেভাবে সাজাইছি এরকম সাজানো লাগবে এমন কোনো কথা নাই। কেন সাজাই দিছি? কারণ তোমরা আনসার মিলাবা বইয়ের সাথে, করার পর দেখবা যে কিছুই মেলে না, এই অবস্থায় দেখার পর তুমি বলবা যে আনসার মেলে না, আনসার মেলে না। এই জন্য আমি সাজাই দিছি এবং কোন জায়গায় কি সমস্যা আমি বলছি। তুমি এই জায়গায় আনসার রাখো, কোনো সমস্যা নেই। তুমি যে আত্ম শুদ্ধ করতে চাও তাহলে সব যেভাবে আছে কোনো সমস্যা নেই, সব ঠিকই লেখবা, খালি এই দুইটারে আমি যোগ করে যেমন লাস্টে লেখছি না ওই রকম লিখে দেওয়া শেষ। আর তার এরপর যদি আরো ভালো করতে চাও বইতে যেমনে সেমনে রাখবা, তাহলে এভাবে রাখো, কোনো সমস্যা নেই। বুঝতে পারছি? ওকে। ও আচ্ছা, এই জায়গায় প্লাস দি নাই তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জায়গায় প্লাস হবে। আচ্ছা ওকে।